নেমাটোড যদি জমিতে রয়ে যায় তাহলে শিকড় বারবারই খাইতে থাকবে আর আপনি বারবারই সার দিতে থাকবেন, কোনোটাই কাজ কাজ হবে না। এই জন্য দীর্ঘমেয়াদী যদি এর সমাধান চান এবং তাৎক্ষণিক সমাধান, অর্থাৎ আপনি প্রয়োগ করতে করতেই সমাধান চোখই দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এমিনেন্স কোম্পানির টমাহক, নাম কি বললাম? টমাহক। এটার কাজ হচ্ছে যে আপনি ধান রোপণের দশ থেকে পনেরো দিন বয়সেই যে কোনো রাসায়নিক সারের সাথে এটা প্রয়োগ করে দিতে পারবেন। পার তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে এক কেজি। এটা যে শুধুমাত্র নেমাটোড কাজ করবে তা না, কিন্তু জুয়ে কেঁচো তো মরবেই, এবং পাশাপাশি পরবর্তী পনেরো থেকে বিশ দিন আপনার ওই জমিতে সমস্ত ধরনের পোকার হাত থেকে আপনার ধানকে সুরক্ষিত রাখবে। মাটিতে বসবাসকারী যত ধরনের পোকা আছে, উই, ঘুঘরো, নেমাটোড, জুয়ে কেঁচো এবং মাজরার আক্রমণ হয় না অনেক সময়। আমন ধানে দেখা যাচ্ছে ধান রোপণের পাঁচ দিন সাত দিনের মধ্যেই মাজরার আক্রমণ শুরু হয়, কিন্তু এই টমাহক প্রয়োগ করা থাকলে ওই জমিতে পরবর্তী বিশ পনেরো থেকে বিশ দিন কোনো মাজরার আক্রমণ করতে পারবে না। এবং এই এই টমাহকের ভিতরে যে কেমিক্যালটা আছে, এই কেমিক্যালের সাথে যে মানে যার সাথে ওষুধটা মিশানো আছে, এটা কিন্তু ডলচুনের সাথে মিশানো, অর্থাৎ ডলোমাইটের সাথে মিশানো। এখানে টোটালটাই হচ্ছে এই ডলোমাইটটাও আবার আপনার সারের কাজ করবে, অর্থাৎ জমিতে দেওয়ার সাথে সাথে জমি দুই তিন দিনের ভিতরে ধানের কালারটাও সবুজ সতেজ হয়ে যাবে। অর্থাৎ একসাথে আপনি কতগুলো উপকার পাচ্ছেন। এক হচ্ছে মাটির সমস্ত পোকা ধ্বংস করতেছে, উই, ঘুঘরো, জুয়ে, কেঁচো যা থাকবে সবই মরবে। মাজরার মাজরার থেকে আপনার জমিকে আপনি সুরক্ষিত রাখবেন পনেরো থেকে বিশ দিন। তাহলে কি আপনি একবারে কেঁচোও মারতেছেন, আপনি মাজরার থেকে সুরক্ষিত রাখতে পারতেছেন, উই ঘুঘরোই জমিতে ক্ষতি করতে পারতেছে না, মাটিতে বসবাসকারী সমস্ত পোকাই মারতেছে এবং পাশাপাশি মাজরার কাজও করতেছে। তাহলে বাজারে যত জুয়ে কেঁচো মারা ওষুধ আছে, আপনারা দেখা যাচ্ছে ছোটো ছোটো পাতা ব্যবহার করেন, তার থেকে এটা কি বেটার না? একটা ওষুধে কয়টা উপকার পাচ্ছেন, এবং এরতে যে কেমিক্যাল আছে এটা জমিতে দেওয়ার সাথে সাথে ধানটা সবুজ সতেজ হচ্ছে, সব দিক থেকে আপনি উপকার এটা বেশি পাচ্ছেন। তাহলে ইনশাল্লাহ আমরা এখন এক মানে এখন থেকে জমিতে যদি নেমাটোড মারা, জুয়ে কেঁচো, আপনার উই ঘুঘরো এবং মাজরার জন্যে ধানের প্রথম স্টেজে, অর্থাৎ ধানের বয়স পনেরো থেকে বিশ দিন হলেই আমরা কি দেব? টমাহক। কিসের সাথে প্রয়োগ করবে এটা? যে কোনো সারের সাথেই প্রয়োগ করে দিতে পারবেন। পার তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে কতটুকু দিবেন? কথা বলেন, এক কেজি। কি দিবেন? নাম বলেন। টমাহক। টমাহক ফাইভ জি দানাদার, মনে থাকবে? ফাইভ জি দানাদার টমাহক, মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে আমরা ইনশাল্লাহ সবাই জমিতে এটা প্রয়োগ করবো তো?
প্রয়োগ করার সাথে সাথে আপনার জমিতে দেখতে পারবেন যদি জুয়ে কেঁচো জমিতে থাকে, অর্থাৎ আপনার জমিতে নেমাটোড থাকলে প্রয়োগ করার সাথে সাথেই বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে দেখবেন যে পায়ের যে গোড়ালি আছে না, গর্তগুলো না, এই গর্তগুলোই দেখবেন যে দলা দলা হয়ে মারা গেছে। এবং যদি উই ঘুঘরোও থাকে সেটাও মারা যাবে। পাশাপাশি মাজরার হাত থেকেও ধানকে আপনি পনেরো থেকে বিশ দিন সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে মাজরার ওষুধও আপনি ইনশাল্লাহ ধানের বয়স পঁচিশ থেকে তিরিশ দিনে দিতে পারবেন মাজরার ওষুধ, ঠিক কি না? মাজরার ওষুধ দেখা যাচ্ছে আপনারা সিজনে তিনবার ব্যবহার করেন, এই মাজরার ওষুধও আপনার কিন্তু একবার দেওয়া কমে যাবে ইনশাল্লাহ। মন থাকবে তো? টমাহক যদি দিয়ে থাকে মাজরার ওষুধ আমরা তিরিশ দিনের আগে আর দিব না, বোঝা গেছে? ধন্যবাদ।